আজ হাওড়া জেলার ,বাগনান জন্মাষ্টমী কৃষ্ণ পুজো উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা কী কী থাকছে না থাকছে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে আশা করি পুরো জায়গার নাম বললো বাউরিয়া থাকতে আসা হয়েছে, তো শুনতে একটু অসুবিধা হয়েছে। কৃষ্ণ সব রাধিকা কয়েকটা রয়েছে, আর কৃষ্ণকে ঘিরেই হচ্ছে নৃত্য হবে।
কি নাচ হতে চলেছে আমি এই মুহূর্তে জেনে নিচ্ছি।
অসাধারণ গানের তালে তালে রাজস্থানী নৃত্য প্রদর্শনী করছে, খুব সুন্দর অসাধারণ। আকর্ষণীয় জিনিসের মধ্যে ওং একটা বিশাল একটা জিনিস, চলো তোমাদের দিকে আমি দেখাই। এই শোভাযাত্রার মধ্যে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস কিন্তু থাকছে, ভিডিওটা পুরো দেখবে। প্রচুর কৃষ্ণ ভক্তরা দাঁড়িয়ে রয়েছে, আর রথের ঘোড়ার গাড়ির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে তুলে দেওয়া হয়েছে আর নিয়ে যাওয়ার জন্য পরিস্থিতি চলছে। আর ভোলানাথের কিছু তাণ্ডব ভিডিও কিন্তু এইখানে আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয়েছে। আর ভক্তের সমাগম কিন্তু পেছনে ভিড় কিন্তু লেগেই চলেছে। আর হালকা করে দেখায় র্যালিটা শেষ হওয়ার উপচের দিকে ভক্তের সমাগম কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হওয়ার কারণে ভিডিও করা কিন্তু অসম্ভব পরিণত হয়ে উঠেছিল, যার কারণে একটু সমস্যায় পড়েছিলাম। জাতি বর্ণ ধর্ম শেষেই শিকল এবং হচ্ছে সাঁওতালি নাচ থাকতেন শুরু করে পুতুল নাচ থাকতেন শুরু করে সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরছি। জাতি বর্ণ ধর্ম শেষে সবাই কিন্তু এইখানে যোগদান করেছেন। আর ভগবান শ্রীকৃষ্ণকে নগর পরিক্রমায় বার করা হয়েছে। কোন টাইপের বাজনার ভিডিও আমার আগে জানা ছিল না, দেখে কিন্তু খুব আকর্ষণীয় জিনিস।
র না র।